এ 1310, এ 1310, এ 20, এ 20, এ 1320, এ 50, এ 50 55, এ 1355, এ 55 60, এ 1360, এ 70, এ 1370, এ 70 75 75, এই 2 কেজি ধরবো। এ 80, এ 1380, এ 1380, এ 1405, এ 1405, এ 1405 10, এ 1410, এ 10, এ 1410, এ 10, এ 1410, এ 1410, এ 1410, এ 15 কত 20, এ 20, এ 20, এ 20, এ 25, এ 1430, এ 1450, এ 1450, এ 60, এ 1460, এ 60, এ 60, এ 1460, এ 1460, এ 1460, এ 1460, এ 60, এ 60, এ 60 65 70, এ 1470 75 75 80, এ 1480, এ 1500, এ 1510, এ 10, এ 1510, এ 1510, এ 20, এ 20, এ 20 30, এ 30, এ 30 40, এ 40, এ 50, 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 এ 60, এ 60, এ 1570, 1570, এ 70, এ 70, এ 1600, এ 1600, এ 10, এ 10, এ 1610, এ 1610, এ 1610, এ 1610, এ 10, এ 10 20, এ 20, এ 1620, এ 30, এ 30 40,
কি কয় রে? 2000 পার হওয়া লাগবে।
নিয়ে যা মাছ, নিয়ে যা, উকরি দেবে না টাকা।
এ 40, এ 40, এ 40, এ 1650, এ 1660, এ 1660, এ 70, এ 1670, এ 70, এ 1670, 75, 75 80, এ 80, এ 80, এ 1700, এ 1710, এ 10, এ 10 20, এ 20 30, এ 1730, এ 30 50, এ 50, এ 60, এ 60, এ 60, এ 70, এ 70, এ 80, এ 80 90, এ 90, এ 1810, এ 1810, এ 1810, এ 1810, এ 10, এ 10, এ 1810, এ 1810, এ 10, এ 1810, এ 1810, এ 10, এ 10, এ 10, এ 10, এ 10, 1790 করে 2 কেজি।
আসি আসি, এ আরে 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 আয়। কমা কমা দে রে দাদা, একটু কমা দে।
বাজার বাবু 1790 2 কেজি। এই চেলা দে। এ কত রে? এ 410, এ চেলা 410, এ 10, এ 15 20, এ 450, এ 60, এ 505, এ।
505, এ 10, এ 510, এ 10 20, এ 520, এ 520, এ 25 30, এ 530, এ 30, এ 30, এ 530, এ 530, এ 30, এ 30 35, এ 535, এ 40, এ 40 45, এ 50, এ 30, এ 50, এ 50 55, এ 60, এ 80, এ 80, এ 80, এ 80, এ 85, এ 585, এ 585, এ 585, এ জেলা 585, এ জেলা 585 90।